গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন বাজে 9:30। দেখো তোমাদের দাদাভাই এখন রেডি হচ্ছে ডিউটিতে যাওয়ার জন্য। তার কারণ চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। দেখো ওয়েদারের কি অবস্থা। এখন তো তাও একটু কমলো, সকাল থেকে এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এই বৃষ্টিতে ভিজে ভিজে না আমার কাজ করা সম্ভব হয়েছে, না তোমাদের দাদাভাইয়ের সম্ভব হয়েছে। কিন্তু আমার ছেলের আজকে মর্নিং ডিউটি, ও ঠিক চলে গেছে আজকে 5:30টার সময়, কারণ তখন বৃষ্টিটা ছিল না। আর না হলে কি যে হতো তাও জানি না। এই এখন একটু বৃষ্টিটা কমাতে এখন দেখো হুটোপাটা করে তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, আর আমিও এখন সংসারের কাজের জন্য তৈরি হচ্ছি। আজকে আবার বৃহস্পতিবার, সব দিকে দেরি হয়ে গেল, জানি না কখন কি করে উঠবো। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, এখন বাইরের বাসি কাজটা সেরে ফেলি, তারপর আবার ফিরে আসছি। বাইরের কাজ সেরে চলে এসেছি দেখো, আর ও ঘুম থেকে উঠে পড়েছে, উঠে ব্রাশ করে নিয়েছে। এখন দেখো দু কাপ চা নিয়ে চলে এসেছি। তা চলো ও এখন চা খেয়ে স্নান করে নেবে, আর আমি এদিকে ঘরদোর পরিষ্কার করে পুজোয় বসে যাই। এখনই মানে 11টা বাজতে যায়, জানি না কখন কি করবো। আজকে সব বৃষ্টির জন্য লেট হয়ে গেছে। তা চলো আমি চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসবো তোমাদের সামনে। স্নান পুজো কমপ্লিট, বৃহস্পতিবারের পুজো কমপ্লিট। তা চলো এবার খাবার দাওয়ার সময় হয়ে গেছে, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো দুপুরের মেনু নিয়ে চলে এসেছি। পাতলা করে মুসুরির ডাল, পাঁপড় ভাজা, মাছের ঝাল, বাটা মাছের ঝাল, আর এখানে একটু মাংসর ঝোল রয়েছে, ব্যাস। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমাকে দেখে মনে হচ্ছে আমি স্নান করে উঠেছি, অ্যাকচুয়ালি না, প্রচণ্ড বাইরে বৃষ্টি পড়ছে এবং ভিজে ভিজে আজকে আমাকে সন্ধ্যা দেখাতে হয়েছে, পুরো মাথা টাথা পুরো ভিজে গেছে। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই বৃষ্টিটার অবস্থা কি। দেখো বন্ধুরা, একভাবে বৃষ্টি পড়েই যাচ্ছে। এখন কতক্ষণ এরমভাবে বসে থাকবো, একভাবে বৃষ্টি পড়েই যাচ্ছে। সন্ধ্যার সময় তো সন্ধ্যা দেখাতেই হবে, তাই একটা ভিজে কাপড়ে পুরো ভিজে ভিজে পুরো সন্ধ্যা দেখাতে হলো, কারণ বাইরে ঠাকুরের জল নিতে হয়, ঠাকুরের বাসন ধুতে হয়, অনেক কিছুই করতে হয়। আর বর্ষাকালটা আমাদের খুবই সমস্যা, তোমাদের তো আগেই বলেছি, তা কিছু করার নেই। তা চলো এখন এক কাপ চা গরম গরম আদা দিয়ে লিকার চা খাবো, তা সঙ্গে থাকো তোমরা। গরম গরম চা চলে এসেছে, চলো আমরা এখন চা খেয়ে নিই। কোথায় গেলি? চলো বন্ধুরা এখন গরম গরম চাটা খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। কি বললো ওকে, তুমি ওরকম হাসছে কেন?
ভালো লাগলো।
আরে চা খা পাগল। এ কি
ঠিকই চা খাবে।
ও কি মাথা, কাঁদছিস না হাসছিস রে? হ্যাঁ লোকে তো ভাববে কাঁদছিস।
বন্ধ করো।
কেন তুই হাসছিস না কাঁদছিস আগে বল।
হাসছি,
লোকে তো ভাববে কাঁদছিস।
ক্যামেরার জন্য লুকিয়ে পড়ছিলাম।
ও মাথা খারাপ। চলো বন্ধুরা চাটা খেয়ে নিয়ে যা পারে করুক। হ্যালো বন্ধুরা, ফিরে এসেছি তোমাদের সামনে আবার। তোমাদের দাদাভাই মাত্র ডিউটিতে বেরিয়ে গেল, আর বৃষ্টি তো পড়েই যাচ্ছে, কিছুই ভালো লাগছে না। আমার এই বৃষ্টি একটুও ভালো লাগে না, তোমরা তো জানোই। তা যাই হোক, কিছু করার নেই, যা গরমও পড়েছিল, বৃষ্টিটা দরকারও ছিল। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চটজলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ নতুন নতুন ভিডিও আগামীকাল নয় আগামী দিন আসতে চলেছে। আর যার শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, বেল আইকনটাও তার সাথে প্রেস করতে হবে। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল সকালবেলা অবশ্যই ফিরে আসবো, সঙ্গে থেকো।